ডিএমপি পুলিশ কমিশনার এর নির্দেশনায় লালবাগ থানার পক্ষ থেকে বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির কারণে পানি ও খাবার স্যালাইন বিতরণ করা হয়েছে বাইশ এপ্রিল সোমবার দুপুরে আজিমপুর বাসস্ট্যান্ডে ডিসি লালবাগের তত্ত্বাবধানে লালবাগ থানার পক্ষ থেকে সাধারণ জনগণ পথচারী রিক্সাচালক সহ বিভিন্ন পেশার মানুষের মধ্যে পানি ও খাবার স্যালাইন বিতরণ করা হয় এবং তীব্র প্রবাহের সময় করণীয় সম্পর্কে সাধারণ জনগণকে সচেতনতামূলক পরামর্শ দেওয়া হয় এ সময় বিশুদ্ধ পানি ও খাবার সেলাইন বিতরণে উপস্থিত ছিলেন লালবাগ থানার ওসি খন্দকার মোহাম্মদ হেলাল উদ্দিন পিপিএম পুলিশ পরিদর্শক তদন্ত সাইদ ইবনে সিদ্দিক পুলিশ পরিদর্শক অপারেশন আতিকুল হক লালবাগ থানার অফিসার ইনচার্জ অন্যান্য কর্মকর্তা সহ আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আলাউদ্দিন সাজু শেখ রাসেল জাতীয় শিশু কিশোর পরিষদের সভাপতি ঢাকা মহানগর মোহাম্মদ আমজাদ শেখ ব্যবসায়ী সমিতির সভাপতি আজিমপুর সুপার মার্কেট আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশে বেশ কদিন যাবত অতিরিক্ত তাপধাহার কারণে মানুষের জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে মানুষজন স্বাভাবিক কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে পারছে না সেই দিকে লক্ষ্য রেখে এই তাপ কারণে সাধারণ অসহায় মানুষ যারা রাস্তাঘাটে শ্রমজীবী মানুষ যারা তাদের জন্য মাননীয় কমিশনার স্যারের উদ্যোগে লালবাগ ডিভিশনের ডিসি স্যারের তত্ত্বাবধানে আমরা লালবাগ থানার পক্ষ থেকে সাধারণ অসহায় শ্রমজীবী মানুষরা তাদের মাঝখানে সুপে পানি বিতরণ করে আসছি এটা এই যতদিন তাপ দেওয়া থাকবে ততদিন আমার এই কার্যক্রম অব্যাহত থাকবে অবশ্যই এটা একটা ভালো উদ্যোগ এটা আমাদের পুলিশের পক্ষ থেকে কমিশনার স্যার মহোদয়ের উদ্যোগে যে উদ্যোগটা যেটা নেওয়া হয়েছে সেটা অবশ্যই একটা ভালো উদ্যোগ আমাদের কাছে অনেক ভালো লাগছে এটা একটা মানবিক কাজ এলাকার লালবাগ এলাকার যে সমাজ সেবক যারা আছেন যেমন এখানে আমাদের মাঝখানে আছেন আলাউদ্দিন সাজু ভাই উনি আমাদের এই লালবাগ থানার এলাকায় আজিমপুরে বসবাস করেন উনিও বিভিন্ন সময় এই সাধারণ মানুষের মাঝখানে বিভিন্ন ত্রাণ থেকে শুরু করে অসহায় মানুষের বাসায় দাঁড়ান তদুপরি আমরাও পুলিশের পক্ষ থেকে এই তাপদাহের কারণে মানুষকে যেন একটু স্বস্তি দেওয়া যায় সেই জন্যই এই ঠান্ডা পানি এবং স্যালাইন বিতরণ করে আসছি এটা এই কন্টিনিউ থাকবে যতদিন এই তাপ দেওয়া থাকবে সাধারণ শ্রমজীবী মানুষের পাশে আমরা তারা থাকবো যারা সামর্থ্যবান যারা সমাজসেবক তাদেরকে আমরা উদ্বুদ্ধ করছি যেন এই ধরনের সামাজিক কর্মকাণ্ডে সাধারণ শ্রমজীবী যারা গরিব মানুষের অসহায় মাংসের পাশে দাঁড়ায় তাদেরকেও আমরা উদ্বুদ্ধ করছি এবং তারাও আসতেছেন অলরেডি আমাদের পাশে দেখেন একজন আছেন আলাদিন সজবাই আছেন এরকম যারা এই এলাকার দনাট্য ব্যক্তি যারা আছেন সবাইকে আমরা উদ্বুদ্ধ করছি যেন সবাই পা এই সাধারণ মানুষের অসহায় মানুষের পাশে এই তীব্র তাপদহার সময়ে যেন সবার পাশে থাকে আপনারা জানেন যে এই যে বর্তমান যে হয় এই তাপদহা আসলে সাধারণ শ্রমজীবী মানুষ যারা তাদের কিন্তু কর্ম করে সবাই কিন্তু কর্ম করে জীবিকা নির্বাহ করতে হয় আমার ই থাকবে বক্তব্য থাকবে এটাই যারা রোদ্রের মধ্যে কর্মজীবী মানুষ যারা রৌদ্রের মধ্যে কাজকর্ম করে তারা যেন একটা সতর্ক থাকে এবং সবসময় যেন পানি পানি যেখানে পানি যেন পান করে এবং পাশাপাশি যার যত সামর্থ্য আছে ছাতা টুপি মাথায় দিয়ে যেন কাজকর্মে থাকে সেটাই আমার তাদের প্রতি পরামর্শ আর কি আমার নাম খন্দকার উদ্দিন আমি অফিসার ইনচার্জ লালবাগ থানা ডিএমবি ঢাকা মাননীয় পুলিশ কমিশনার মহোদয় আপনারা জানেন কি না জানি না এল একটা কমিটি করেছে যে পুলিশ এবং সাধারণ বৃত্তশালীরা মিশে এই সমাজের সমস্যা যেই কোনোদের সমস্যা সমাধান করবে যেমন এখন কিন্তু যেই সমস্যা এসে দাঁড়িয়েছে এটা কিন্তু জাতীয় দুর্যোগ এখন যদি এইভাবে পুলিশ আমরা সাধারণ মানুষ যদি এইভাবে মিশে মিলেমিশে কাজ করি সবাই যদি একটু একটু করে কন্ট্রিবিউশন অনেক করা যাবে আর এই জায়গাটা যেটা এটা চার রাস্তা একটা মোড় এখান থেকে অনেক রিক্সাওয়ালা যায় অনেক গরিব মানুষ যায় তার একটু স্যালাইন একটা পানি পেলে তার মিশিয়ে খেতে খেয়ে তার জীবনটাকে সে বাঁচিয়ে রাখতে পারবে এটা শুধু মাননীয় কমিশনার মহোদয় এবং প্রতিটা ডিসি মহোদয়কে নির্দেশ দিয়েছেন আপনারা এইভাবে এলাকার বৃত্তশালী বলেন এলাকার যারা সাধারণ মানুষ আছে তাদের মিলেমিশে আপনি এই কাজগুলি চালিয়ে যান এবং দেখবেন এবং মাননীয় কমিশনার এটাও বলেছে দেখবেন সবাই হাত বাড়িয়ে দিবে এটা ভালো কাজের জন্য অনেক লোক বসে আছে হয়তো আপনারা শুরু করছেন না বিদায় পাচ্ছেন না এখন দেখা গেছে হেলাল ভাই শুরু করেছে আমজাদ ভাই আছে উনিও শুরু করেছে তো ওনারা সবাই মিলে আমরা করবো এবং আমরা আমি হেলাল ভাইকে বলেছি আপনি এটা চালিয়ে যান আমি আপনার সাথে আছি আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন সাজু আমি শেখ রাসেল পরিষদ ঢাকা মহানগরের সভাপতি আমি একজন ক্রীড়াবিদ এবং ব্যবসায়ী আমাদের যে আজকের যে উদ্যোগটা ডিএমপি কমিশনার মহোদয় যে আদেশ দিয়েছেন সেভাবেই তারা পালন করতেছেন এই তীব্র রোদে আমরা রোদে দাঁড়ায় থেকে যা দেখলাম এখন এইটা পরবর্তীতে আরও আমরা আরও বেশি করব এবং পরবর্তীতে পানির সাথে স্লাইন দেওয়ার ব্যবস্থা করতেছি যাতে এই অসহায় রিস্কলগুলো যে ক্লান্ত হয় রিস্কা চালিয়ে সেটার থেকে একটু হলেও তারা সাশ্রয় পাবে আর আমাদের এই এই ইয়াটা অবহিত থাকবে সবসময় দিব যত গরম হবে তত আমরা রাস্তায় থাকব এবং তাদের পাশে থাকব তাদেরকে যতটুকু পারি এই ঠান্ডা পানি হোক স্লাইন হোক এটা দিয়ে তাদের পাশে থাকার জন্য আসলে দেখেন আমাদের আশেপাশে আরও অনেক মানুষ আছে বড় বড় ব্যবসায়ী আছে বা কাউন্সিলররা আছে তারাও যদি একটু নেমে আসে তাহলে হয়তো এই গরমের থেকে রিস্কলাদেরকে বা অসহায় মানুষগুলোকে আমরা কিছুটা হলেও সেভ করতে পারবো আর আমাদের মতো দেখে যদি সবাই আসে তাহলে হয়তো দেখা গেছে যে অনেকটাই কমে আসবে অনেক জায়গায় আমি দেখছি যে রিস্কলারা কালান্ত হয়ে রিস্কা থেকে বসে পড়ছে তা আমাদের সামনের দিকটা আরও একটু ভালো দিক আসবে যতটুকু পারি আমরা পানির সাথে একটু খাবারের ব্যবস্থাও করবো যদি সম্ভব হয় চেষ্টা করতেছি আমরা এটা তো আমরা আগ্রহী মোহাম্মদ আমজাদ শেখ আজিমপুর সুপার মার্কেট ব্যবসায়ী সমিতির সভাপতি